तुमने जो है मांगा तो दिल ये हाँ।
এই দুনিয়ার মানুষের প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থ শূন্য মানুষ কখনো কারোর প্রিয় হয় না। এই পৃথিবীতে ভালোবাসাগুলোকে এখন টাকা দিয়ে পরিমাপ করা হয়। যার টাকা আছে তার ভালোবাসার মূল্য আছে, যার টাকা নেই তার ভালোবাসা মূল্যহীন। এই দুনিয়া কারো কারো সত্যিকারের ভালোবাসাটা শুধুমাত্র অর্থের কারণেই একটা সময় অর্থহীন হয়ে যায়। কিছু মানুষ সুখ খুঁজতে গিয়ে কারোর সত্যিকারের ভালোবাসাটাকে মাটি দিয়ে চাপা দিয়ে দেয়। খুব বেশি ভালোবাসি বলা মানুষটা এক সময় নিজেকে টাকার কাছে বিক্রি করে দেয়, ভুলে যায় তার প্রিয় মানুষটাকে, অন্ধকারে ঠেলে দেয় তার জীবনকে। যদি সুখে থাকার তাগিদে আজ আমাকে ছেড়ে চলে যাবে, তবে কেন ভালোবাসার মায়াজালে আমাকে জড়িয়েছিলে? ভালোটা তো নাকি তুমিও আমাকে বেসেছিলে, তবে কেন আজ স্বার্থপরের মতো আমার জীবনকে অন্ধকারে ঠেলে দিলে? যার জন্য আমি সব কিছু ছেড়ে দিয়েছিলাম, আজ সেই মানুষটা মুখের উপর বলে উঠল, আমি কি তোমাকে ছাড়তে বলেছিলাম? একজন কোটিপতি মানুষের চেয়েও মন থেকে সত্যিকারের অর্থে ভালোবাসে এমন একজন হাজারপতি কোটিপতির থেকেও অধিক মূল্যবান। জীবন একটা বিরক্তকর অধ্যায়, তবুও পরবর্তী পরিচ্ছেদে তুমি আছো ভেবে পাতা উল্টায়। অথচ আজ তুমি নেই, আমার জীবনটা আজ বিষাদে ছেয়ে গেছে। আমার নীরবতায় যদি তুমি অস্থিরতা অনুভব না করে, তবে তুমি আমায় কখনো মন থেকে ভালোবাসোনি। আগে যদি জানতাম জীবনে সব চাওয়া পূরণ হবে না, যদি জানতাম তুমি আমাকে ছেড়ে যাবে নিজের স্বার্থের জন্য, তাহলে কোনোদিন তোমাকে মন থেকে ভালোবাসতাম না।
প্রিয়জনকে ছাড়া হাজার কষ্ট করলেও ভালো থাকা যায় না। কিছু মানুষ এই অনুভূতিটা কখনোই বোঝে না, তারা হারিয়ে যায় সময়ের সাথে। কখনো যদি দেখা হয়ে যায় দুজনের পথ চলার পথে, সেদিনও দেখবে তুমি আমি আছি বসে। এখনও তোমার পথ চেয়ে দুঃখকে যদি সরিয়ে রাখার জন্য প্রাচীর দিয়ে রাখতে পারতাম, তাহলে সুখও এর মধ্যে আটকে যেত। সে অভিমানে মানুষ আর ফিরে আসে না। সেটা কখনো অভিমান নয়, সেটা দূরে যাবার বাহানা মাত্র। তুমি আমাকে হাজারবার দূরে ঠেলে দিলেও আমি তোমাকে লক্ষ কোটিবার কাছে টেনে নেব। হাজারো অপমানের পর যদি কেউ আপনাকে ভালোবেসে, তবে তার ভালোবাসাটা পবিত্র ভালোবাসা। সময়টা এখন এমন যে জীবন যুদ্ধে নিজেকে টিকিয়ে রাখাটা বড় কষ্টকর। আমি জানি না কেন আমার এমন হয়, আমি কেন তোমায় নিয়ে এত স্বপ্ন দেখি। আমি জানি আমি তোমায় কতটা ভালোবাসি, জানি না কেন এত তোমায় মিস করি তোমায়। কিছু অনুভূতি একেবারে আসে, একজনের জন্যই আসে, পরে চাইলেও তা অন্য কারোর জন্য জেগে ওঠে না। তো বন্ধুরা, আমি সুচিত্রা। আজকের এই ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.
Oh, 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 oh. Ah, oh, oh.